2023-24 সালের দ্বি-মুকুট জয়ী এগিয়ে চলো সংঘ এবছর শক্তিশালী দল নিয়ে মাঠে নেমেছে। কোচ সুজিত হালদারের প্রশিক্ষণের এগিয়ে চলো সংঘ টানা 3 বার রাখাল শিল্ড ও দুবার লিগ চ্যাম্পিয়নের খেতাব অর্জন করে। এবছর লিগ চ্যাম্পিয়নের হ্যাট্রিক করার পাশাপাশি রাখাল শিল্ড চ্যাম্পিয়ন ধরে রাখার জন্য দলের ফুটবলদের নিয়ে কোচ সুজিত হালদার জোর কদমে অনুশীলন চালিয়ে যাচ্ছে। 29শে জুলাই থেকে কয়েকজন ফুটবলার নিয়ে উমাকান্ত মিনি স্টেডিয়ামে অনুশীলন করাচ্ছিল এগিয়ে চলো সংঘ। দলের অন্যান্য খেলোয়াড়ের ক্যাম্পে যোগ দেওয়ার পর বুধবার থেকে পুরোদমে অনুশীলন শুরু করে দিয়েছে ফুটবলাররা। কোচ সুজিত হালদার ও সহকারী কোচ জন ভট্টাচার্যের তত্ত্বাবধানে প্রশিক্ষণ চালিয়ে যাচ্ছে দলের ফুটবলাররা।
টিম কবে থেকে প্র্যাকটিস শুরু হয়েছে?
প্র্যাকটিস আমরা পরশু দিন থেকে শুরু হয়েছে। প্রথম আমরা লোকাল 6 জন লিগ স্টার্ট করছিলাম, কালকে সব প্লেয়ার আয় পড়ছে, আর 2-3 জন প্লেয়ার আরও বাকি আছে যারা কেরালার থেকে কালা পরশু তাই জয়েন করবো। মোটামুটি ফুল টিম নিয়ে আজকে আমরা প্র্যাকটিসে নামছি।
লক্ষ্য কি আপনাদের?
হ্যাঁ, এবার লক্ষ্য ভালো খেলা উপহার দেওয়া, আর আমরা রাখাল শিল্ডে হেট্রিক করছি, লিগেরও হেট্রিক করে এবার চেষ্টা থাকবো, আর ভালো খেলা একটা উপহার দেওয়ার লিগের চেষ্টা থাকবো আগরতলাবাসীদের।
লক্ষ্য কি আপনাদের? লিগে তো আর শক্তিশালী টিম রয়েছে, যেমন নাইন বুলেট, লাল বাহাদুর, তার পাঁচপন। তো সবগুলি টিমের সাথে আপনাদের টিম যখন খেলবে তখন জয়টা কীভাবে আপনাদের?
জয় তো অ্যাকচুয়ালি ভালো প্লেয়ার আর খারাপ প্লেয়ার সব কিছুই ডিপেন্ড করে খেলার উপরে, আর কিছুটা ভাগ্যের উপরে, আর ভালো প্লেয়ারের উপরেও। তো আমরা 100% আশীর্বাদী এবার আমরা লিগ চ্যাম্পিয়ন হয়ে হ্যাটট্রিক করবো। প্লেয়ার আমাদের সবই ভালো।
এগিয়ে চলো প্রত্যেকবারই মানে শক্তিশালী দল বা মানে এগিয়ে চলো প্রত্যেক বছর শক্তিশালী মানে দল গঠন করার পাশাপাশি একটি মানে টাকার ক্ষেত্রে মানে বাজেট যেটাকে বলি আমরা, মোটামুটি অনেকটা বাজেট করা হয়। এবছর কীরকম বাজেট হয়েছে আপনাদের?
বাজেট আমরা এবার 26 লক্ষ টাকা রেখেছি বাজেট, এটা সরকারিভাবে। আমাদের ক্লাবের মেম্বাররা সদস্যরা নিজের পকেটে অনেক কিছু টাকা পয়সা দেয়, তো ওইটা 26 লাখ টাকার মনে থাকবে, ওটা আরও বাড়তে পারবে। কিন্তু ভালো খেলা উপহার দেওয়া, মাঠে ভালো দর্শককে টানা, মাঠে ভালো খেলা যেমন উপহার দিতে পারে এগিয়ে চলো সংঘ, এটি প্রত্যেকবারই এগিয়ে চলো সংঘ করে থাকে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা হলো রেফারির মান নিয়ে, সি ডিভিশন খেলার মধ্যেই রেফারিকে মারধর করছে অন্য টিমরা। তো এই টিএফ এর কাছে একটা অনুরোধ থাকবে যে রেফারির মানটা যেন লক্ষ্য রাখে, কেননা এবার সব বড় বড় ক্লাবরা খেলবে, যেন রেফারি নিয়ে কোনো কিছু ঝামেলা না হয়, টিএফ এটার দৃষ্টিটা আকর্ষণ করে।
বইয়ের যে কজন মানে প্লেয়ার হচ্ছে আপনাদের?
টোটাল আমরা এখন স্কোয়াডে 18 জন আছে, আমরা প্রয়োজন আরও 1-2 জন বাড়াবো।
আপনার পরিচয়টা?
আমি অশ্বিন দানক, এগিয়ে চলো সঙ্গে এক্সিকিউটিভ কমিটির মেম্বার, আর উনি হলো দীপক বণিক, ফুটবল কনভেনার এগিয়ে চলো সঙ্গে 2024, আর উনি হলো John Bhattacharya, assistant coach of এগিয়ে চলো সংঘ 2024।